হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। দেখো, এখানে আমি ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর ডিম নিয়েছি। ডিম আর ফুলকপি দিয়ে মজাদার একটা রেসিপি বানাবো। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। ডিমটাকে আমি প্রথমেই সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ হতে থাক। আর আমি এদিকে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা দেখো গরম হয়ে এসেছে। এবার আমি অল্প করে সর্ষের তেল আমি দিয়ে নেব। দেখো তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি গ্যাসটাকে কমিয়ে প্রথমেই তেলের মধ্যে অল্প করে লঙ্কা গুঁড়ো, যেটা রেড চিলি পাউডার, অল্প দিলাম, আর হলুদ গুঁড়ো একটুখানি দিয়ে নিলাম। এবার এটাকে আমি সুন্দর করে তেলের মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি ফুলকপিগুলো তুলে দিচ্ছি ভাজার জন্য। ফুলকপিগুলো ভাজা হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। ফুলকপিটা ভাজার সময় আমি ঢাকনা চাপা দিয়ে নিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি ফুলকপিটা ভাজা হয়ে গেছিলো এবং নরমও হয়ে গেছিলো। দেখো ঢাকনাটা খুলে দিলাম। ফুলকপিটা এবার নাড়াচাড়া করে নেব আমি। হালকা হালকা ভাজা হয়ে এসেছে। আমি আরও কিছুটা ভাজা করার জন্য আরও কিছুটা সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। দেখো এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব।
এবার এই তেলের মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ডিমগুলো ভেজে নিই। ডিমগুলো ভাজা হতে থাক। এবার ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো আমি নাবিয়ে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে নেব। পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। এবার এখানে আমি কিছুটা রসুন বাটা দিয়ে নিলাম, কিছুটা আদা বাটা দিয়ে নিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মশলাটা কষানো হতে থাক। মশলাটা কষানো পর্যন্ত আমাদেরকে কিছুটা অপেক্ষা করতে হবে। এদিকে চলো আমি আরেকটা মশলা তৈরি করে নিই। এখানে আমি কিছুটা ক্যাপসিকাম বেটে রেখেছিলাম। ক্যাপসিকামটার মধ্যে কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো, কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো, যেরকম ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কা গুঁড়ো দেবে, অল্প করে এখানে হলুদ গুঁড়ো দেব। দিয়ে এটা একটা আমি পেস্ট তৈরি করে নেব একটু। এইদিকে দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমি নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে বেটে রেখেছিলাম আমি টমেটো, টমেটো বাটাটাও আমি দিয়ে নিলাম। টমেটো বাটাটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মশলাটা আবার একটুখানি কষিয়ে নিলাম। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে নিচ্ছি। দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাটা। তাহলে মশলাটা কষানো হতে থাক, আমি কিছুক্ষণ পর তোমাদের কাছে আবার ফিরে আসছি।
দেখো মশলা কিন্তু কষানো হয়ে এসেছে, তেল উঠে উঠে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে এরপরে আমি অল্প করে চিনি দিয়ে নিলাম। সেটা চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। রান্নাতে সামান্য চিনি দিলে রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার এখানে আমি দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে নেব। ফুলকপি দিয়ে মশলার সাথে সুন্দর করে আবার কষিয়ে নিলাম একটুখানি ফুলকপিটাকে। তারপরে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে নেব। ডিমটা দিয়েও আবার একটুখানি নাড়াচাড়া করে নিলাম। আর আমি কিছুটা গরম জল করে রেখেছি, সেই জলটা এর মধ্যে দিয়ে নিলাম। খুব বেশি ঝোল হবে না, গা মাখা গা মাখা হবে, তাই জন্য জলটা আমি ফুটিয়ে সব রান্নাতেই দেওয়ার চেষ্টা করি, কারণ দিলে তাতে স্বাদটা ভালো হয়। দেখো ঝোল ফুটে উঠেছে। এবার আমি ওপর দিয়ে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। গরম মশলা ছড়িয়ে এরপরে আমি নামিয়ে নিয়েছি। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। ডিম ফুলকপি দিয়ে মজাদার রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সব সময়ের জন্য Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।